আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুর হাট জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দেখতেছিলাম আপনাদের সকলের পরিচিত রিয়াদ ভাই। আর রিয়াদ ভাই মানে স্পেশাল কিছু কালেকশন, আর আমরা দেখাবো তার কালেকশনগুলো আজকে কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, শুরুতেই চমৎকার সাইজ। রিয়াদ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে তো আগুন কালেকশন ভাই,
শুরুতে আগুন কালেকশন ভাই। রিয়াদ ভাই মানে চমক, রিয়াদ ভাই মানে আনকমন, রিয়াদ ভাই মানে ব্র্যান্ড ভাই।
দর্শক কি পুরো ভিডিও একটার পর একটা দেখতেই থাকবে?
একটার পর একটা দেখতে থাকবে ভাই।
আচ্ছা, তাইলে এবারে শুরু করি নাকি?
তেল, এটা মধু না তেল? পামেল তেল ভাই, পামেল তেল। এই যে দেখেন না কেন, ঘুরে ঘুরে পড়বে ভাই, ঘুরে ঘুরে।
এই যে দর্শক মাশাআল্লাহ, দেখতেছিলাম আমরা এই পাশে চমৎকার সাইজে একটা ষাঁড় গরুর কালেকশন রিয়াদ ভাই করেছে। ভাই বয়স কেমন?
বয়স অনলি পাঁচ মাস ভাই, অনলি পাঁচ মাস, অনলি পাঁচ মাস ভাই।
অনলি পাঁচ মাস। ধরটা দেখেন দর্শক, ধর কত লম্বা, হাতে পাওয়া যায় না, দেখো অনেক ধর লম্বা।
শুনতো তো
পাগুলা দেখবেন,
এই যে ভাই মাথা দেখেন, ফুটবলের মতন গোল ভাই, বাটি মাথা ভাই, বাটি মাথা
বাটি মাথা। ভাই এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা জাতমান দর্শকেরা নির্বাচন করে নিবে ভাই, দর্শকেরা নির্বাচন করে নিবে ভাই।
দর্শক নির্বাচন করবে। মাশাআল্লাহ, দাম বলে দেবেন ভাই?
ভাই এটা চাওয়া ভাই এক লাখ পাঁচশো নয়, দশশো নয়, অনলি পঁচাশি হাজার টাকা ভাই, অনলি পঁচাশি হাজার।
পঁচাশি। আর কমবে না ভাই?
জি ভাই, ভাই একবার ডিসকাউন্ট ভাই, একবারে বিরাশি হাজার টাকা দাম ভাই, একবারে।
রিয়াদ ভাই মানে তো আবদার করার জায়গা থাকে। পুরা ভাই, পুরা দিয়ে দেন ভাই,
না ভাই হবে না ভাই। আচ্ছা কথা বললে দেওয়া যাবে ভাই, যান কথা বললে দিয়ে দিব ভাই, যান যোগাযোগ করে নিতে পারবে।
কথা বললে দেওয়া যাবে। নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে। দর্শক বিরাশি হাজার বলেছে, তারপরেও কথা বলা যাবে ইনশাআল্লাহ। আপনারা সরাসরি যোগাযোগ করে এই গরুটা কিন্তু কালেক্ট করতে পারবেন
এই যে গলা কম্বল চারটা পা দেখছেন ভাই, চারটা পা দেখেন। লাস্টে কত? আশি, বিরাশি ভাই, বিরাশি।
ইনশাআল্লাহ। বিরাশি বলছে, তারপরে কথা বলা যাবে।
তারপরে অপশন রাখছি ভাই, অপশন রাখছি। মাজা দেখেন ভাই, যে মাজা
তো দর্শক ধরে নিতে পারবে মোটামুটি আশির কাছাকাছি বা একটু উপরে আর কি মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই স্পেশালটা কাছে রাখি, পাশে গুলো দেখি, পাশে কোনগুলো দেখাবেন ভাই?
ইনশাআল্লাহ ভাই।
রিয়াদ ভাই, এ বাপরে, এটা তো সাদা পরি নাকি ভাই?
ভাই ভাই একবার পরিমণির কপি ভাই, কপি ভাই,
পরিমণির কপি। দর্শক আমরা একটু দেখবো মাশাআল্লাহ। আর রিয়াদ ভাইয়ের কাছে মাঝে মাঝে তো পরিমণির কালেকশন অ্যাভেলেবেল থাকে, অল্প টাকায় পরিমণির ফিল নিতে পারবেন, অন্য কিছু ফিল না আর কি, গরুর দেখে আর যে ফিল হয় এই আর কি।
অ্যাভেলেবল ভাই দেখেন
তো রিয়াদ ভাই বয়স কত?
ভাই। বয়স অনলি চার মাস ভাই, অনলি চার মাস,
চার মাস। মাশাআল্লাহ, অনলি চার মাস।
অনলি চার মাস
চাচা আমাদের একটু সাইড দেন বারে। এই যে দর্শক অনলি চার মাস ভাই, একবারে বাটার বাটা, একবারে বাটা দিতে হবে ভাই, বলে দেন একবারে।
ভাই। বাটারে বাটা ষাট হাজার ভাই, ষাট হাজার ভাই, একবারে পঞ্চান্ন হাজার টাকা দাম, একবার
ষাট হাজার একবারে, পঞ্চান্ন হাজার। এইবারে পছন্দ হয়েছে পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চান্ন হাজার টাকায় সাদা ধবধবে শাহীওয়াল বলেন আর ক্রস ব্রাহ্মা বলেন, যা জাতমান দর্শক নিজেরা নির্বাচন করে নেবে।
একবারে পঞ্চান্ন হাজার টাকা ভাই। জি ভাই, জি জি ভাই, জি নির্বাচন করে নেবে ভাই।
কোয়ালিটি ফুল দর্শক, একবারে বাচ্চাটা দেখেন, এক কথায় অসাধারণ বাচ্চা মাশাআল্লাহ। এই যে দেখেন পা গুলো দেখেন। তাহলে এটা দ্বিতীয় নম্বর কালেকশন রিয়াদ ভাই, যোগাযোগ করলে পাবে।
জি ভাই, জি জি যোগাযোগ করবে খালি শুধু,
অনেক দর্শক মনে করতেছে ভাই নাম্বার দিবে কি দিবে না, আগেই বলে দেন ভাই, নাম্বার বলেন ভাই।
অবশ্যই চলে যাবে ভাই, অবশ্যই নাম্বার চলে যাবে। Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, imo WhatsApp contact number আছে।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। একবারে বাটার বাটা, বাটার ঘরে বাটা, ফিক্সড বাটা পঞ্চান্ন হাজার দর্শক, অনলি পঞ্চান্ন হাজার। এই যে দেখেন সাইজটা দেখেন, সাদা ধবধবে শাহীওয়াল। চলুন পরবর্তী যে কালেকশনগুলো আছে সেটা একটু আপনাদেরকে দেখাই, সঙ্গে আমরাও দেখি। দর্শক রিয়াদ ভাইয়ের পরবর্তী চমক মাশাআল্লাহ।
শুরু ভাই,
আচ্ছা দুইটা নাকি রিয়াদ ভাই? দুইটা।
আসো এই যে রাউন্ডের খেলা, রাউন্ডের খেলা শুরু। পাগলা হয়ে গেছে দেখেন দর্শক, হাটে কিন্তু খেলা চলছে, খেলা।
অলরেডি দেখাশোনা চলছে, আমরাও দেখতেছি।
থাকলে নিতে হবে না, গরু ফ্রি।
এক বিচি থাকলে গরু ফ্রি দর্শক। ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট দুইটা,
ভালো করে দেখো, ভালো করে চেক হচ্ছে না ভাই?
হ্যাঁ ব্যাটারি চেক ইনশাল্লাহ দুইটা থাকবে, গরু নেবে, না হলে বরং টাকা ফেরত।
Check, free, checking free, checking করলে কোনো টাকা দিতে হবে না। এই যে ভাই দাম শুনতে দাম চান, ভাই তাও একশো চল্লিশ ভাই, একশো পঁয়ত্রিশ ভাই, একশো পঁয়ত্রিশ। আর অপশন আছে ভাই।
এক লাখ চল্লিশ চাইছে, এক লাখ পঁয়ত্রিশ,
চা পান দুইটা থাকবে ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। তার মানে হাটে যেহেতু আর একটু স্পেশাল ডিসকাউন্ট পাবেন। নাম্বার তো দিয়ে রাখছি zero one seven one seven পঞ্চাশ বাইশ
চার মাস করে বয়স আছে।
উনচল্লিশ।
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার জোড়া।
দেখাশোনা চলছে ইনশাল্লাহ, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। রিয়াদ ভাই তাহলে এক লাখ পঁয়ত্রিশ বললেন, আরও কমানো যাবে?
রাউন্ডের খেলা শুরু ভাই, যাবে ভাই, যাবে।
নাম্বারটা আবার বলেন তো।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিবে।
এই যে মাথা ভাই, এই যে কুকিল মাথা
একটু জ্ঞানজাম দর্শক দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু সেরা কালেকশন, একেবারে বাচ্চা সেরা, বাচ্চা সেরা। তো চলুন আমরা পরবর্তী কালেকশন যেগুলো আছে সেগুলো একটু দেখাই। পরপর রিয়াদ ভাইয়ের কালেকশন তো শেষ নাই, হাট ভর্তি কালেকশন থাকে। এই যে এখানে আবার একটা দেখতেছিলাম, মাশাআল্লাহ, নাভি গলা কম্বল। জাতমান দর্শক নির্বাচন করবে আজকে, আমরা কিছু বলবো না। দর্শক এই যে দেখেন, দর্শক বলবে, কমেন্টে বলেন দর্শক কি জাতমান আর কোথাকার গরু বলে মনে হচ্ছে আপনাদের কাছে। রিয়াদ ভাই চোখের আন্দাজে বয়সের আইডিয়া দিবেন।
ভাই, উনিশ বিশ হবে না ভাই, উনিশ বিশ হবে না, অনলি আট মাস বয়স ভাই, আট মাস, অনলি আট মাস,
উনিশ বিশ হবে না, আট মাস বয়স, অনলি আট মাস বয়স, মাশাআল্লাহ। দর্শক দেখেন চমৎকার সাইজ। তাহলে এটা আট মাস বয়স, কেমন চাচ্ছেন?
অনলি পঁচাশি হাজার টাকা ভাই, অনলি পঁচাশি।
পঁচাশি। দাম করা যাবে?
সামান্য কিছু অপশন রাখছি, একবারে বাটার রেট বিরাশি, বাটার রেট ভাই বিরাশি।
দিয়েই দেন না একবারে। বিরাশি বাট্টা রেট দর্শক বিরাশি হাজার। কাস্টমার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, যার পছন্দ হবে সে কিন্তু এখনই নিতে পারবে। মার্কেট পাওয়ার জন্য বা ভিডিও করার জন্য দাম নয়।
ভাই আশেপাশে কাস্টমার ঘুরঘুর করতেছে ভাই, দেখছেন?
অলরেডি দুই নম্বরই কথা হবে না, যা হবে ওপেনে, যার পছন্দ নিয়ে নিবে, গোপনে কোনো আলাপ নাই, যা হবে সব ওপেনে। দর্শক ভিডিও করার জন্য যে দাম কম বলবে এমনটা কিন্তু না, এখানে হিউজ পরিমাণে কাস্টমার, হুট করে কম বলবে কেউ একজন এসে টানে নিয়ে যাবে। এই জন্য যেটা বেচা বিক্রি করতে পারবে সেই দামই বলবে। তাইলে দুই হাজার মানে বিরাশি হাজার, বিরাশি হাজার মাশাআল্লাহ।
বিরাশি
ভাই একটা স্পেশাল ওপারের মাল দেখতেছিলাম রিয়াদ ভাই, আপনার বাধায় রাখছে আপনারই লোক, আমরা একটু দেখবো। এই এই যে এটা, এটা তো জায়গার জিনিস নাকি ভাই? সামনে নেন ভাই, সামনে নেন।
অন্ধকার জগতের মাল ভাই, অন্ধকার জগতের মাল একবারে আলোতে চলে আসছে ভাই, অন্ধকার জগতের মাল একবারে।
দর্শক এই দেখেন, জি ভাই জি, এখন
জাতিগত অন্ধকার ভাই, জাতিগত অন্ধকার।
জাতিগত অন্ধকার ভাই।
হ্যাঁ,
পিওর ইন্ডিয়ান হাড্ডি সার।
বহুত দিন বহুত দিন পর আসছে এরকম একটা শুকনা।
গির কোলে, গির কোলে, গির কোলে যাতা মানে গির।
এটা কি এটা নেপাল গির নাকি ভাই?
না ভাই, শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল ভাই,
শাহিওয়াল এটা
অরিজিনাল শাহিওয়াল।
ইন্ডিয়ান শাহীওয়াল।
কানটা দেখো তো একবার,
হ্যাঁ, শাহিওয়ালই মোটামুটি ভালোই পারছেন।
ভালো পারছে না
আসলে গরুগুলো কিন্তু শুকনো, আর যেহেতু লাইনের গরু
আদে ভাই লম্বা চড়া দেখছেন ভাই,
ভাই?
শুকনো হবে এটাই স্বাভাবিক।
মাল তো আর উজালার লয় ভাই, অন্ধকারের মাল তো অন্ধকারের মতনই হবে।
অন্ধকারের মাল
রিয়াদ ভাই, এটার কি দাম দর সুযোগ থাকবে নাকি?
সামান্য কিছু অপশন রাখছি ভাই।
তাহলে দাম তো জানো সাহেব, দাম তো জানো।
ভাই, কোয়ালিটি দেখেন আগে, দাম পরে ভাই, কোয়ালিটি দেখেন। গরুটা যদি খাওয়ায় কত ইঞ্চি লম্বা লাগবে ভাই মোটা করলে, দেখছেন?
বিশাল বিশাল।
আল্লাহ রহমতে কিন্তু মাশাআল্লাহ বলতেই হবে ভাই, অসাধারণ গঠন এবং বডি ফিটনেস। রিয়াদ ভাই একবারে বাটার ঘরের বাটা একটা বলে দেন ভাই।
একবার পঁচাশি হাজার, একবার আশি হাজার ভাই, একবার আশি,
ইয়েস, এবার ঠিক আছে, আশি পঁচাশি না আশিতে, আশিতে মানছি আমরা, আশি আশি হাজার। যোগাযোগ করলে এটা তো পাবে।
এটাও পাবে ভাই,
এরকম কালেকশন করে চাইলে তো নিতে পারবেন। আপনার ফার্ম তো সকলে চিনে, আমাদের চ্যানেলে রেগুলার ফার্মের ভিডিও আছে। এছাড়াও হাট বাজারে যদি আসে ভিডিও করে গরু কিনতে চাই তো পাবে ইনশাআল্লাহ।
পাবে ভাই, পাবে।
ভাই কোন কোন হাটে যাওয়া হয়, কোন কোন হাট থেকে কালেক্ট করে দিতে পারবেন?
আমার এখানে শনিবার, মঙ্গলবার, সোমবার, শুক্রবার, বৃহস্পতিবার সব হাট আছে ভাই।
সপ্তাহে সাত দিন ছয় দিনই হাট, পাঁচ দিন হাট, পাঁচ দিন আসলে ইনশাল্লাহ পাবে।
পাঁচ দিন ভাই।
রবিবার বুধবার বাদ শুধু, তাছাড়া যে কোনো দিন হাট যোগাযোগ করে আপনারা কিন্তু আসলেই পাবেন। আবারও রিয়াদ ভাই নাম্বার বলে দিই, zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর গরুগুলো খামার থেকে এবং হাট বাজার থেকে কালেক্ট করে নিতে পারবেন। যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন রিয়াদ ভাইয়ের সাথে। নাম্বার তো বলে দিলাম zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।